এত ওয়াজ নসিহাত, এরপরে মানুষ দ্বীনের পথে মোটে আসতে চায় না। কথা ঠিক না? কারণটা কি? কারণ আছে না নাই? জোরে কন। এর অনেক কারণ, অনেক ব্যাখ্যা হইতে পারে। একদল মানুষ চিন্তা করে, যদি ইসলামের পথে যাই, তাহলে তো সুদের কারবার চলবে না। কথা কয় না? এখন খাদ্যে ভেজাল দেই, দেওয়া যাবে? মাপে কম দেওয়া যাবে? জোরে কন, যাবে? রডের পরিবর্তে কি দেয়? কি দেছে না এদেশে? এখন শুনছি বাঁশের পরিবর্তে কঞ্চিও দেছে বলে। তো রডের পরিবর্তে বাঁশ ইসলাম মানলে দেওয়া যাবে? জোরে কন, যাবে? এই চোরে শোনে না ধর্মের কাহিনী, চোরে শোনে না। এই চোরের গোষ্ঠী মাহফিলের কাছেও আসে না, মাহফিলের কথা শুনতেও পারে না, মাহফিলের অনুমতিও দিচ্ছে না।